হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Success of Vestige. আপনাদেরকে আজকে আমি ভেস্টিজের একটি দুর্দান্ত প্রোডাক্ট দেখাবো, সেটি হলো একটি face wash, Assure clarifying face wash. এই ফেস ওয়াশটির কাজের কিন্তু কোনো তুলনা হয় না, খুব ভালো কাজ করে। আর এটি হচ্ছে 60 গ্রামের একটি টিউবে থাকে। যে কোনো ধরনের স্কিনের জন্য খুব ইফেক্টিভ, ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। তবে বিশেষ করে তৈলাক্ত ত্বকের অধিকারী যারা, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটির কোনো তুলনা হয় না। তো চলুন এর প্রথমে আমরা কার্যকারিতাগুলো জেনে নিই। এটা ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, ত্বকের যে তেল তেল ভাব সেটা দূর করে। এটি নিয়মিত ব্যবহারে ত্বক নরম এবং মসৃণ হবে। আর এটি ব্যবহার করার পরে আপনার মনে হবে না যে স্কিনটা টান টান, যেটা আমরা সাবান ব্যবহার করার পরে যেমনটা হয় সেই রকম অনুভূতিটা কিন্তু এটা ব্যবহারে হবে না। এটা এখানে প্রাইস দেওয়া আছে 485 টাকা। পরিমাণে খুব সামান্য নিয়ে ব্যবহার করতে হবে, বেশি পরিমাণে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এটার দাম যেমন, এটা কিন্তু তেমনি দীর্ঘদিন ব্যবহার করা যায়। আপনি প্রতিদিন এটা ফেসে যদি দিনে দুইবার ব্যবহার করেন তাহলে এর উপকারিতা খুব ভালোভাবে পাবেন। প্রথমে আমি ফেস ওয়াশটাকে ঢেলে নিচ্ছি, তবে এতটা আমার লাগবে না। আমি এর ভিতরে যে একটা বীজ আছে সেটা দেখানোর জন্যই আমি একটু বেশি পরিমাণে ঢেলেছি এবং অতিরিক্ত যেটা ঢেলেছিলাম সেটাকে আমি আবার তুলে নিচ্ছি, কারণ সামান্য একটু ফেস ওয়াশ নিয়ে কিন্তু খুব ভালোভাবে ত্বকটা পরিষ্কার করা যায়। এই যে একটা বীজ দেখছেন, এই একটা বীজ, এই বীজটাকে একটু এভাবে ভেঙে এই ফেস ওয়াশের সাথে মিক্স করে নিতে হবে, কারণ এইখানে কিন্তু মেন কার্যকারী ক্ষমতাটা রয়েছে। তো অবশ্যই এভাবে নেবেন। তারপরে আর অল্প একটু পানি দিয়ে ভালোভাবে ত্বকের মধ্যে ম্যাসাজ করবেন। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করতে হবে একটু সময় নিয়ে। এতে করে ত্বকের ভিতর থেকে সব ধরনের ময়লাগুলো রিমুভ হয়ে যাবে। তাই ত্বকে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করে, সম্ভব যদি হয়, খুব যদি আপনার তাড়া না থাকে, তাহলে এটা আপনি ফেসের মধ্যে 2 মিনিট রাখতে পারেন। 2 মিনিট অ্যাপ্লাই করে রাখার পরে হাতে সামান্য একটু পানি দিয়ে আবার একটু ম্যাসাজ করে নেবেন। এতে করে ত্বকের ভিতরে যত ময়লা আছে সেটা বের হয়ে আসবে এবং আপনার ত্বক আগের তুলনায় অনেক পরিষ্কার এবং ঝকঝকে তকতকে হবে। আর এটি নিয়মিত ব্যবহার করলে আপনি এর পার্থক্যটা বুঝতে পারবেন। এটি যে কোনো ভেস্টিজের ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে কিনতে পারবেন। আর আপনারা যারা ভেস্টিজে কাজ করতে চান, আমার ডেসক্রিপশন বক্সে রেফারেল কোড দেওয়া থাকবে। আমার রেফারেল কোডটা ব্যবহার করে আপনারা আইডি খুলে কিন্তু এখানে কাজ করতে পারেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হাতে ফেস ওয়াশটা ম্যাসাজ করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটা পানি দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি কতটা ক্লিয়ার হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা আপনারা নতুন ভেস্টিজে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি ভেস্টিজের সকল তথ্য এবং ভেস্টিজের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আমার ভিডিও আপলোড দিয়ে থাকবো। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নেক্সট টাইম আরও দেখা হবে। আল্লাহ হাফেজ।